আজকে এই নতুন ডিজাইনের ব্যাগটা শেয়ার করার সাথে সাথে আমি শেয়ার করে দেব এই ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্য, যেমন ব্যাগের সাইজ কত এবং কত গ্রাম পুঁতি নিয়ে ব্যাগটা তৈরি হয়েছে। শুধু ব্যাগের ডিজাইন জানলেই তো হয় না, আমরা একটা ব্যাগের সাইজ এবং কতগুলো পুঁতি লেগেছে সেটা যদি সঠিকভাবে জানতে না পারি তাহলে আমরা ব্যাগটা কিভাবে তৈরি করব। আন্দাজ মতো যে কোনো ব্যাগ তৈরি করে দিলেই কিন্তু হয় না, সেটা ব্যবহারের উপযোগী হতে হবে এবং সেটা খরচের সঙ্গে সামঞ্জস্য থাকতে হবে। তো সেই কারণে আমি ব্যাগের ভিডিও শেয়ার করার সাথে সাথে ব্যাগ সংক্রান্ত সমস্ত তথ্যই আমি দিয়ে দিই। আজকেও আমি সেই সংক্রান্ত সমস্ত তথ্য দিয়ে দেব। এখানে ব্যাগটা দেখুন, এখানে 6টা লাইন রয়েছে সাদা পুঁতির, আর সোনালি পুঁতি দিয়ে যে ফুলগুলো রয়েছে এখানে কিন্তু এই রকমই সাদা পুঁতির 3টে লাইন যাবে। ফুলটা তৈরি হয়েছে ঠিকই, কিন্তু তারও তো একটা মাপ রয়েছে। এখানে কিন্তু 3টে লাইন সাদা পুঁতির যাবে যেখানে ফুল হয়েছে, আর একটা ফুলের জন্য 3টে সাদা ফুল লাগে। অর্থাৎ আপনারা যদি এর থেকে বড় সাইজের ব্যাগ তৈরি করতে চান, খেয়াল রাখবেন যে একটা ফুল সমান, একটা সোনালি ফুল সমান 3টে সাদা ফুল, সেই হিসাবে পুঁতির ব্যাগটা তৈরি করতে হবে। অর্থাৎ আমি যদি 3টে ফুল দিয়ে ব্যাগ তৈরি করতে যাই তাহলে আমায় 15টা সাদা ফুল তৈরি করতে হবে। আর আমি যদি 10টা সোনালি ফুল করতে চাই তাহলে 30টা সাদা ফুল করতে হবে, অর্থাৎ 6টা পুঁতি নিয়ে ফুল তৈরি করতে হবে, তবে ব্যাগটা ঠিকঠাক তৈরি হবে। তা না হলে কোনো দিকের ফুল কম হবে, কোনো দিকের ফুল বেশি হবে, ব্যাগটা সুন্দর দেখতে লাগবে না। এখানে পুঁতির হিসাবটা মনে রাখতে হবে। এখানে ব্যাগটা দুভাবে তৈরি করা যায়। এক, সোনালি ফুলটা থেকে শুরু করা যায়, আগে ওই অংশটা তৈরি করে নিয়ে তারপর সাদা অংশ তৈরি করা। আর এক হয় সাদা অংশটা তৈরি করার পর সোনালি অংশটা তৈরি করা। যেটা থেকে তৈরি করা যার সুবিধা মনে হবে সে সেভাবে করবে। আমি এখানে মাপটা দেখিয়ে দিচ্ছি, দেখুন চওড়ায় রয়েছে 5 ইঞ্চি, পুরো 5 ইঞ্চি চওড়া রয়েছে। আর ব্যাগটা লম্বায় রয়েছে 9 ইঞ্চি, যথেষ্ট লম্বা। যার জন্য ব্যাগটা তৈরি করেছি সে এখানে হ্যান্ড পার্স অর্থাৎ কয়েন পার্স হিসাবে ব্যবহার করবে। এটা সিলিং ব্যাগ হিসাবেও ব্যবহার করা যায়, আবার ছোট হ্যান্ডেলও তৈরি করে নেওয়া যায়, সেটা আপনাদের পছন্দ মতো। যেহেতু এখানে আমার হ্যান্ডেলটার প্রয়োজন নেই তাই আমি এখানে জুড়বো না। আর ব্যাগের মধ্যে কাপড় বসানো, চেন বসানো এই সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে রয়েছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং হ্যান্ডেল তৈরির লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে প্রয়োজন হলে দেখে নিতে পারবেন।
এবার আসি ওজনের কথায়। আমি এখানে পুঁতিগুলো আলাদাভাবে গুনে বলে না দিয়ে একেবারে ওজনে চলে যাচ্ছি। পুঁতিগুলো এখানে গুনে নেওয়া যাবে। একটা ব্যাগ তৈরি হয়ে যাওয়ার পর তাতে কতগুলো পুঁতি লাগে সেগুলো কিন্তু গোনা যায়। আমি আর সেখানে যাচ্ছি না, আমি পুরো ওজনে বলে দিচ্ছি, তাহলেই খরচটা আপনারা বুঝতে পারবেন। এই অবস্থায় ব্যাগটার ওজন রয়েছে 240 গ্রাম। এবার পুঁতির কোয়ালিটি অনুযায়ী এর ওয়েটের সামান্য তফাৎ হতে পারে। কোম্পানি বদলে গেলে পুঁতির ওয়েটের সামান্য তফাৎ হয়, সেটা আপনারা ব্যাগ তৈরি করতে গেলেই বুঝতে পারবেন। সেই জন্যই ব্যাগে কতগুলো পুঁতি থাকছে সেটা গুনে নেওয়া দরকার, তাহলে বোঝা যায় যে কোয়ালিটির পুঁতি আমি কিনেছি তাতে কতগুলো পুঁতি থাকছে 500 গ্রামে বা 100 গ্রামে। তাহলে আমি পরবর্তী যে ব্যাগটা তৈরি করব তাতে বুঝতে পারবো যে এক প্যাকেট পুঁতিতে আমার সেই ব্যাগটা তৈরি হবে কি হবে না। আর শেষে বলি, এটা pearl পুঁতি আছে 8 mm, আর লাউ পুঁতি সাইজ তো আপনারা জানেনই, এটা 60 mm সুতোতে তৈরি। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের এপিসোডে।